নমস্কার, গল্পবৃক্ষ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু হতে চলেছে আমাদের আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা রাতের আলাপ। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প রাতের আলাপ। রাত দশটা বাজলেই আমাদের পাড়ায় লোডশেডিং হবেই হবে। কাজেই রাতের শোয়া খাওয়া শেষ করে মাদুর আর বালিশ নিয়ে খোলা ছাদে গিয়ে শুই। ঘুমটা ওখানে বেশ আরামেই হয়। এ রাতে ছাদে শুতে গিয়ে বেশ চমকে উঠল। ছাদের কার্নিশের কাছে কালো এক মূর্তি দাঁড়িয়ে রয়েছে। সারা পাড়া আধার কালো। নিশুতি রাতে শুনশান নিরিবিলি ছাদে কালো হয়ে কেউ দাঁড়িয়ে থাকাটা কাজের কথা তো নয়। বাড়ির মালিক যখন আমি, তখন এ ছাদও আইনত আমার। অতএব চোর না হয়ে যায় না। কিন্তু আজকাল চোর তো আর সেরকম গোবেচেরা চোর নয়। তাদের কাছে নাকি ছুরি, বোমা, পিস্তল অবধি থাকে। তাই চেঁচামেচিতে বিপদ ঘটতে পারে। আমি তখন ভয় ভয় বললুম, কে?
আমি।
চোর জবাব দিল মিনমিনে গলায়, তারপর ফোঁত ফোঁত করে দুবার নাক ঝাড়ল। এইতে আমার একটু সাহস হলো। তখন আমি বললাম, আমিটা কে?
সেটাই তো বুঝতে পারছি না স্যার।
তার মানে?
আমার যে নাম ধাম কিচ্ছু মনে পড়ছে না।
আরো সাহস পেয়ে এবার আমি ধমক দিয়ে বললাম, চালাকি হচ্ছে, অন্যের বাড়ির ছাদে উঠে।
দয়া করে আমার কথাটা শুনুন।
কোনো কথা শুনতে চাই নে। তুমি ছাদে উঠলে কি মতলবে?
আগে আগে বিশ্বাস করুন।
চোরের হালচাল দেখে তো তখন আমার জোর আরো বেড়ে গেছে। আমি বললাম, নিশ্চয়ই তুমি পাইপ বেয়ে ছাদে উঠেছ চুরির মতলবে। দাঁড়াও, আমি চেঁচামেচি জুড়ে দিচ্ছি এক্ষুনি।
স্যার, স্যার,
সে তো ভাঙা গলায় প্রায় কেঁদেই ফেলল।
বিশ্বাস করুন, আমি চুরি করতে আসিনি। আমি কোশমিন কালে চোর নই, চোরের মাসতুতো ভাইও নই। আমি একটা গন্ডগোলে পড়ে গেছি স্যার।
কান্নাকাটি শুনে আমি বললুম, সত্যি বলছো তুমি চোর নও?
না, আগে না স্যার।
তাহলে ছাদে উঠেছ কেন? কিভাবে উঠেছ?
ন্যাকা, বলে কি নামধাম মনে পড়ছে না, অন্যের বাড়ির ছাদে কিভাবে উঠে এলে সেটাও নাকি মনে পড়ছে না। এক মিনিট সময় দিচ্ছি, আসল কথাটা ফাঁস করো, না হলে এসা রাম চেঁচানি চেঁচাবো যে পাড়া শুদ্ধ লোক লাঠি সোঁটা নিয়ে তোমায় রাম ঠেঙানি ঠেঙাবে। লোকটা এবার বেজায় ঘাবড়ে গেল, ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ও বলতে লাগলো,
ওরে বাবা, তাহলে যে আমি আবার মারা পড়ব।
তখন আমার একটু খটকা লাগলো। আমি বললাম, মানে কবার মরা পড়েছ? হ্যাঁ,
আগে বেশি নয়, মোটে একবার। ওরে বাবা, ওই একেবারেই যে কষ্ট পেয়েছি, আবার মরতে হলে ও না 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 না।
ওর কান্নাকাটি দেখে এবং ওই সন্দেহজনক কথাবার্তায় আমি একটু ভড়কে গিয়েছিলাম, তাই একটু বেশ রেগে মেগে বলে উঠলাম, ব্যাপারটা কি খুলে বলো তো বাপু।
বুঝলেন না স্যার?
মোটেও না।
আজ সন্ধেবেলায় আমি সম্ভবত গাড়ি চাপা পড়েছিল, ওই আবছা মনে পড়ছে এইটুকুই।
বলো কি হে? তারপর তারপর
তারপর আর কি, মরে গেলুম, আকাশ থেকে পড়লুম এক্কেবারে।
মরে গেলে? তা মরেই যদি গেলে তাহলে এখানে এসে আমার সঙ্গে কথা বলছো কি করে?
সেইটাই তো বুঝতে পারছি না স্যার, এমনকি আমি কে তাও মনে পড়ছে না।
ওয়েট ওয়েট, তুমি বলতে চাইছো যে তুমি ভূত? লোকটা এবার চাপা গলায় বলে উঠল,
বলবেন না স্যার, বলবেন না, আমার আবার ওসব শুনলে ভয় করে। ওদের আমি ভীষণ ভয় পাই। তাছাড়া জানেন তো, কানাকে কানা খোঁড়াকে খোঁড়া বলতে নেই।
এতক্ষণে আমার গায়ে কাঁটা দিল। আমি আসতে বললাম, তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি তো এখন ওদেরই একজন, অথচ তুমি ওদেরই ভয় পাচ্ছ। এ তো ভারী বিদঘুটে কথা বাপু।
আমি যে সবে ওদের একজন হয়েছি, ওই নতুনদের যা হয়।
আমার সন্দেহ তখন ঘুচে গেল। তাহলে আমি যা ভেবেছি তাই ঠিক। এখন অন্তত আমার মাথা ঠিক রাখা দরকার। চারিদিক আঁধার কালো, নিশুতি নিঝুম, সাবধানে কথা বলা উচিত আমার। সেই মতো মেপে নিয়ে আমি বললাম, দেখো ভাই, এক কাজ করো, তুমি বরং পাকাপাকি একটা আস্তানা করে নাও কোথাও।
আপনার ছাদটা মন্দ নয় স্যার, বেশ নিরিবিলি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বরং ওই যে দেখছো চিনুবাবুদের চিলেকোঠা, ওই যে দেখতে পাচ্ছ তো, ওখানে গিয়ে থাকো।
ওরে বাবা, হাসপাতালের মর্গ থেকে প্রথমে তো ওখানেই গিয়েছিলুম। ওখানে যে এক বড়বাবুর আস্তানা, যেমন তুষো চেহারা তেমনি গলার আওয়াজ। পিস্তল তুলে বলে, এই পাকড়ো পাকড়ো।
বুঝেছি, চিনুবাবুর বাবা একসময় পুলিশের দারোগা ছিলেন।
তাই মনে হলো দেখে স্যার। এই জন্য বলে স্বভাব যায় না মোলে, ওই পিস্তলটারও।
তোমারও তা যায়নি মনে হচ্ছে। তুমি আসলে কি ছিলে বলো তো?
আগে ও সেটাই তো মনে পড়ছে না।
বাহ, ট্যাক্সি চাপাটা মনে পড়েছে, আর চিনিবাবুদের চিলেকোঠা যাওয়ার কথাটাও মনে পড়ছে, আর ওই আসল কথাটাই তোমার মনে পড়ছে না।
কিছু কিছু মনে পড়ছে, আবার কিছু কিছু মনে পড়ছে না। বুঝলেন না, সদ্য সদ্য মরেছি কি না, সব গন্ডগোল হয়ে তাল গোল পাকিয়ে গেছে মাথাটায়।
বেশ, তা এখন কি করতে চাও? তাড়াতাড়ি বলো, আমার কিন্তু খুব ঘুম পাচ্ছে।
আপনি শোন না স্যার, আপনি শুয়ে পড়ুন।
আর তুমি?
বসে ভাবি, ভেবে দেখি আমি কে, তারপর না হয় ঠিক করা যাবে স্যার।
আমি আপত্তি করে বললুম, এটা আর কাজের হলো না, তুমি বরং অন্য কোথাও গিয়ে ভাবো।
আমাকে কি ভয় পাচ্ছেন স্যার?
পাচ্ছি বই কি?
ভয় পাবেন না দয়া করে, কারণ আমি তো নিজেই নিজেকে ভয় পাচ্ছি।
কেন?
ওই বুঝলেন কি না, টাটকা মরেছি তো, এখনো ধাতস্থ হয়নি কিছু। দেখতে পাচ্ছেন না স্যার, এখনো অশরীরী পর্যন্ত হতে পারছি না। শরীরটাকে যত ঝেড়ে ফেলার চেষ্টা করি তত এসে পেয়ে বসেছে। সেই দুঃখেই তো কাঁদছিলুম তখন।
আমি হাই তুলে বললাম, চেষ্টা করে দেখো। তারপর মাদুর বিছিয়ে বসলুম এতক্ষণে। যার নিজের নিজেকে ভয় করছে তাকে আমার ভয় পাওয়ার কোনো মানেই হয় না। লোকটা বলল,
আপনি শুয়ে পড়ুন, আমি দেখি কি করা যায়।
অগত্যা আমিও শুয়ে পড়লাম, কিন্তু কাত হয়ে একটা চোখ রাখলাম ওর দিকে। লোকটা একটু পরে হঠাৎ জিমন্যাস্টিক শুরু করে দিল। ছোটাছুটি, ডিগবাজি, শূন্যে চরকির মতো পাক খেয়ে হরেক রকম কসরত করে একসময় সে থামল। সে ফোঁস করে শ্বাস ফেলতে লাগলো ক্লান্ত হয়ে। তখন আমি বললাম, ও কি করছো হে?
আগে অদৃশ্য হওয়ার চেষ্টা করছি স্যার, কিন্তু পারছি না যে।
পারবে পারবে, আবার শুরু করো তো।
করব, কিন্তু গলা যে বড্ড শুকিয়ে গেল, তেষ্টা পাচ্ছে। দয়া করে একবার এক গ্লাস জল খাওয়াবেন স্যার?
খাওয়াবো, কিন্তু কথা দাও, অশরীরী মানে অদৃশ্য হতে পারলে তুমি এ ছাদ ছেড়ে চলে যাবে।
দিচ্ছি স্যার, এক্ষুনি দিচ্ছি। আমি অন্য কোথাও চলে যাব।
শুধু দিচ্ছি বললেই হবে না, দিব্যি করো।
কার নামে করব?
বাবা মহাদেবের নামে, উনিই তো তোমাদের দেবতা, জানো না? লোকটা বাবা মহাদেবের নামে দিব্যি করলে আমি তখন জল আনতে গেলাম। এক গ্লাস জল নিয়ে ছাদে ডাকল, কই হে, জল নাও। কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। আরও কয়েকবার ডাকাডাকি করে বুঝলাম ওর চেষ্টা সফল হয়েছে। তখন জলটা নিজেই খেয়ে শুয়ে পড়লুম নিশ্চিন্তে। কিন্তু লোকটাকে? অবশ্য সকালে কাগজের দুর্ঘটনার খবরে লোকটার নাম পেয়েও যেতে পারি। শেষ হলো আমাদের আজকের গল্প রাতের আলাপ। গল্প রচনা সৈয়দ মুস্তাফা সিরাজ এবং গল্পের পরিচালনায় ছিলাম আমি দেব এবং গল্প বৃক্ষ। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ এবং গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।